হ্যালো বন্ধুরা, Aditi online studio YouTube channel আপনাদের সকলকে স্বাগত জানাই। তো রাজ্য সরকারের তরফ থেকে একটি বড় ঘোষণা করা হলো, আগামী পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন অ্যাকাউন্টে আসতে চলেছে দশ হাজার টাকা করে। তো এটি কোন প্রকল্পের টাকা এবং কারা পাবে এ সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা বিস্তারিত দেখে নিই। তো এ সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী থেকে বার্ধক্য ভাতা, রাজ্য সরকারের একের পর এক প্রকল্প মানুষের মন কেড়েছে। এবার সেপ্টেম্বর মাসের শুরুতে দুর্দান্ত খবর রাজ্য সরকারের তরফে। প্রায় ষোলো লক্ষ মানুষ পাবেন দশ হাজার টাকা। কিভাবে পাবেন চলুন দেখে নিই। কোভিডের সময় থেকে শিক্ষার ডিজিটালকরণের জোর দিয়েছে রাজ্য সরকার। ডিজিটাল শিক্ষায় ছাত্রছাত্রীদের শিক্ষিত করতে মোবাইল এবং ট্যাবলেটের মাধ্যমে পড়াশোনার ক্ষেত্রে সমান সুযোগ গড়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যার মাধ্যমে অনলাইন ক্লাস এবং শিক্ষামূলক অ্যাপ ব্যবহারের সুবিধা হয়। রাজ্য সরকারের এই অভিনব উদ্যোগের নাম হলো তরুণের স্বপ্ন প্রকল্প। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। প্রতিবারের মতো এবারের শিক্ষক দিবসেও রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের পড়ুয়াদের ট্যাব বা মোবাইল ফোন কেনার জন্য টাকা দেবে পশ্চিমবঙ্গ সরকার। জানা গিয়েছে, শিক্ষক দিবসের দিনই বাংলার ষোলো লক্ষ ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ট্যাব কিংবা মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা করে দেবে রাজ্য সরকার। জানা গিয়েছে, শিক্ষক দিবস উপলক্ষে কলকাতায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে একটি অনুষ্ঠান আয়োজিত হবে। সেখানে প্রতীকীভাবে ছাত্রছাত্রীদের হাতে তরুণের স্বপ্ন প্রকল্পের অর্থ তুলে দেবেন মুখ্যমন্ত্রী। ওই দিনই রাজ্য জুড়ে বাকি ষোলো লক্ষ ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টেও এই টাকা দেওয়া হবে। বর্তমান সময়ে দাঁড়িয়ে পড়ুয়াদের ডিজিটাল শিক্ষায় শিক্ষিত করতে এই উদ্যোগ নিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রী অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের এই টাকা দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের তরফে। সরকারি এবং সরকার পোষিত স্কুলের পাশাপাশি মাদ্রাসা এবং সংখ্যালঘু বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও এই সুবিধা পেয়ে থাকে। কোভিডকালে ছাত্রছাত্রীদের অনলাইনে পড়াশোনার সুবিধার্থে সরকার দ্বারা চালু করা হয় তরুণের স্বপ্ন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে স্কুল পড়ুয়ারা দশ হাজার টাকা করে পায়। তবে শুধুমাত্র একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারাই এই প্রকল্পের অধীনে এই আর্থিক সাহায্য পান। শিক্ষার্থীদের পড়াশোনাকে প্রযুক্তির সাথে সংযুক্ত করতে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে সরকারের তরফে দশ হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে, যার মাধ্যমে ট্যাব, পিসি, স্মার্টফোন কিনতে হয় পড়ুয়াদের। মাধ্যমিক পাস করলেই সরকারের তরফে এই টাকা দেওয়া হয়ে থাকে। অর্থাৎ যারা ইলেভেন এবং টুয়েলভে পড়ছো তাদের জন্য খুবই খুশির খবর। মোবাইল বা ট্যাব কেনার জন্য আগামী পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনই তোমরা পেয়ে যাবে দশ হাজার টাকা। তো এই ইনফরমেশনটি আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন। আর চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে এ ধরনের আপডেট আপনার মিস না যায়। ধন্যবাদ।